শুভ সকাল বন্ধুরা, কলকাতা যাব বিশ্বভারতী ট্রেনে। ট্রেনটি এখন বোলপুরে আসছে, আর আমার কিছু বন্ধু বর্ধমানে গিয়েছে। এখানে একটা সাইকেল স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে আমি সাইকেলে রেখে দিয়েছি। এরপরে গিয়ে শুধু টিকিটটা কেটে নিতে হবে। তো অলরেডি গাইস টিকিট কেটে চলে আসলাম। আর বাপরে, আসার সময় যা ঠান্ডা করছিল, কি বাপরে, দম বেরিয়ে গেল আসতে। কিছুক্ষণের মধ্যে ট্রেনটা চলে আসবে, আর একটা বন্ধু আসছে ওই ট্রেনটির মধ্যে। তো গাইস ট্রেনটা আসুক, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। গাইস আমরা এখন আছি বর্ধমান রেলওয়ে স্টেশনে। আর বিশ্বভারতী ট্রেনটা বলবো প্রচুর লেট করেছিল। তো হাওড়া লোকাল ধরবো, তার আগে কিছু আমাদের খেতে হবে। ছিল ছিল দেখো পড়ে যায় না যেন, ঠিক আছে?
ভিডিও বানাচ্ছ?
হ্যাঁ। আমরা এই ট্রেনটিতে যাবো, ট্রেন ঢুকে গেছে। এ বিরাট ভিড় তো। হ্যাঁ, এ চলে না রে, চলে না রে, কাউকে ছাড়া চলে না। তো গাইস এই মাত্র আমরা নামলাম বালি স্টেশনে, 79 রোডে যাবো এরপর খাওয়া দাওয়া করে, ঠিক আছে? হ্যাঁ, প্রিন্ট আউট বার করতে এসেছিলাম, বের করা হয়ে গেছে। গাইস আমরা চলে আসলাম রোডে, বাস ধরার অপেক্ষায়। এরপর আমরা 79, ওই পেছনেটা 79, এখন যাবে না তো?
তো গাইস আমরা বাসে করে চলে এসেছিলাম। এরপরে আমরা এই রোডটা পেরোবো মনে করছিলাম, কিন্তু এত পরিমাণে এত গাড়ি আসছে যে রোডটা আমরা পেরোতেই পারছিলাম না।
তো গাইস আমরা এসেছিলাম জালাল গেট নম্বর 1 প্লেটো কোম্পানিতে, যেখানে ইলেকট্রিক বাইক স্কুটার তৈরি হয়। এখানে সামনে আছে ফ্যাক্টরিটা। আর আমাদেরকে স্যার এনেছেন, স্যার ওই যে সামনে দাঁড়িয়ে আছে।
গাইস এখানে তোমরা যে পার্টসগুলোকে দেখতে পাচ্ছ এগুলো সব ব্যাটারি স্কুটির পার্টস। আর ওই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ স্কুটিগুলো তৈরি হচ্ছে। মেনলি আমরা গুসকরা সেন্টারে যেখানে ভর্তি হয়েছিলাম ওখান থেকে আমরা এখানে এসেছিলাম বায়োডাটা জমা করতে। এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এই বন্ধু মনে হচ্ছে খুব একটা টেনশনের মধ্যে রয়েছে। তার হ্যাঁ গাইস, ওই যে দেখো যে স্কুটিগুলো কমপ্লিট হয়েছে আমরাও তৈরি করছিলাম। দেখো একটা ভিডিও আমি পরের ক্লিপে দিয়ে দিচ্ছি।
এখানে কাজ কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরা চলে যাব। আর এই যে আমাদের স্যার ভিডিও করছে, ইউটিউবে দেবে। গাইস সারাদিন না খেয়েছিলাম, আজকে তাহলে এই যে পরোটা খাচ্ছি তুলে দেখো।
এই যে আসছে, ও টিকিট হারিয়ে ফেলাইছে, টিকিটটা হারিয়ে ফেলাইছে ও। এই টিকিটটা কোথায়? ওই টিকিটটা নয়, ওইটা নিয়েই চলো বলছি। ফাইনালি টিকিটও খুঁজে পেয়েছে।
না, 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 না,
টিকিট
না, না, এইটা নিয়ে মজা নেই।
স্বাভাবিক, স্বাভাবিক, টিকিট পড়ে যেতেই পারে, পকেট থেকে যেতেই পারে। আমার কতবার হয়েছে। রাহুল ভাই, হ্যালো, আমি কি বলছি যে আমি আর এখানে মুতবো না, ট্রেনে মাত্র হাওড়া লোকালটি বর্ধমান ঢুকলো, এবার ডিএমটাকে দেখতে হবে। ওই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, ওই ট্রেনটাতে চেপে এরপর বাড়ি যাবো। বাড়ি যেতে মোটামুটি 9:30 বেজে যাবে। আর যাই হোক, ডিএমটা সারাদিন ভাই বিরাট কষ্ট হয়েছে নাকি বন্ধু?
সারাদিন অনেক, হ্যাঁ, সারাদিন জার্নি হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে। যাই হোক, শেষে ডিএমটা পেয়েছি, এটাই অনেক, হ্যাঁ, এটাই বড় কথা।
সিট পেয়েছি, এটাই বড় কথা। ওইটা তো সিটই পাই নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, এত ভিড় ছিল। সেই মাত্র নামলাম ট্রেন থেকে, দেখো কত 9:34 বেজে গিয়েছে। এরপর সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়বো বাড়ি। সামনে পিছনে দুটোই জায়গাতেই লোক নেই, পুরো প্ল্যাটফর্ম ফাঁকা, আমি একাই যাচ্ছি এখন। মাত্র স্ট্যান্ড থেকে আমি সাইকেলটা নিলাম, এরপর আমি বাড়ি যাচ্ছি। আর প্রচুর খিদে লেগেছে, কি বলবো। আর রাস্তার মধ্যে কেউ নেই, পুরো একাই যাচ্ছি। এই বালি স্টেশনে খাওয়া হয়েছে পরোটা, প্রচুর খিদে লেগেছে, বাড়ি গিয়ে খেতেই হবে, বিরাট খিদে লেগে গেছে। আর রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই, একাই যাচ্ছি, কেউটির সাথে যে গল্প করতে করতে যাবো। তো গাইস বাড়ি গিয়ে দেখা হচ্ছে।